ওল্ড শেপের allion, চার পাঁচ মডেলের এক্স corrolla, নয়ের মডেলের প্রিমিও, চমৎকার কন্ডিশনের হায়েস, সম্পূর্ণ মডিফাই করা, মাত্র পাঁচ লাখ পঁয়তাল্লিশে গাড়ি। ছয়ের মডেলের প্রিমিও কিংবা নয়ের মডেলের এক্সিও, সব বাজেটে সবার জন্য প্রচুর পরিমাণের গাড়ির কালেকশন আছে স্মার্ট কার সেন্টারে। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন ইনশাল্লাহ। আজকে কথা দিলাম, আপনি আপনার বাজেটের ভিতরে সেরা গাড়ির কালেকশনটা পেয়ে যাবেন। আপনাদেরকে প্রথমে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে দুই হাজার চারের মডেলের একটা allion গাড়ি। এটা হচ্ছে দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এক কথায় যদি বলি ভাই, এই গাড়িটার যে সামনের হেডলাইটগুলো আছে, সামনের হেডলাইট থেকে ব্যাকলাইট পর্যন্ত গাড়িটাতে যা আছে ওভারঅল কন্ডিশন সবকিছু অরিজিনাল কন্ডিশনে পাবেন। রঙের কোথাও কোনো কাজ পাবেন না। এই যে দেখেন রঙের যেই কন্ডিশনটা আছে আপনারা দেখেন, সামনের বনেট, মাডগার্ড এবং সিলিং কন্ডিশন এবং দরজার কন্ডিশন, কোথাও কোনো রঙের কাজ নাই বললেই চলে এক কথায়। আর এখানেই শেষ না ভাই, এই গাড়িটার পেপারস কিন্তু আপ টু ডেট অবস্থায় পাবেন। চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, এমন দামে এই গাড়িটা পাবেন যেটা আসলে আসলে মার্কেটে বর্তমানে এই কন্ডিশনের এত ফ্রেশ একটা গাড়ি আপনারা সচরাচর পাবেন না। চোদ্দ লাখ বিশ আস্কিং প্রাইস, ইনশাল্লাহ এত বড় একটা ডিসকাউন্ট থাকবে। চলেন পরবর্তী আরো একটা allion গাড়ি আছে সেটা দেখে নিই। এটা হচ্ছে চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, একই মডেলের গাড়ি, তবে রেজিস্ট্রেশনটা এক বছর আগে পরে গাড়িটার। আপনার এটারও সামনের হেডলাইটগুলো একদম ফ্রেশ অবস্থায় পাবেন, সামনের গ্লাসটা অরিজিনাল কন্ডিশনে পাবেন এবং সাইড গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় আছে, রঙের তেমন কোনো কাজ নাই বললেই চলে। First party smart card owner, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। গাড়িটার একটু সামনের হেডলাইটটা দেখাই, দেখেন এই যে সামনের হেডলাইটের যেই অংশটা আছে সম্পূর্ণ ফ্রেশ, কোথাও কোনো রঙের কাজ নাই বললেই চলে। ইন্টেরিয়র সেকশনটা দেখি চলুন। গাড়িটার সিট কভারগুলো এবং সিলিং কন্ডিশন এবং সামনে স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, এসির প্যানেল যা কিছু আছে ওভারঅল কন্ডিশন একদম টোটালি ফ্রেশ কন্ডিশনে পাবেন। চোদ্দ লাখ পঁচাত্তর হাজার টাকা আস্কিং মূল্য, আসলে ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট থাকবে। দেখাবো দুই হাজার পাঁচের মডেলের একটা এক্স corrolla, সাদা রঙের গাড়ি। গাড়িতে টোটালি কোনো কাজ পাবেন না। দুই হাজার দশের রেজিস্ট্রেশন পাচ্ছেন। সিরিয়ালটা একটু যদি দেখাই, দেখতে পাচ্ছেন উনত্রিশ সিরিয়াল। সামনের গ্রিলটা দেখতে পাচ্ছেন চমৎকার কন্ডিশনে আছে। সামনের হেডলাইটগুলো ফ্রেশ অবস্থায় পাবেন। সামনের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস একদম টোটালি ফ্রেশ, কোথাও অ্যাকচুয়াল পরিমাণের ফাটা পাবেন না। চাকাগুলো যদি একটু দেখাই, একটু কাছে আসেন ক্যামেরাটা নিয়ে, এই যে দেখেন চাকা এবং বিট যে অবস্থায় আছে, ওভারঅল কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা চাইলে অনায়াসে এক বছরের উপরে ব্যবহার করতে পারবেন। চলেন ইন্টেরিয়র সেকশনটা দেখি। ভিতরে বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কোনো কাজ নাই বললেই চলে। ইন্টেরিয়র কন্ডিশনটাও একদম ফ্রেশ আছে, সিট কভারগুলো যে অবস্থায় আছে মোটামুটি ফ্রেশ, সিলিং কন্ডিশনটাও ফ্রেশ অবস্থায় পাবেন। এটা ছাড়াও আরও একটা এক্স corrolla আছে দুই হাজার চারের মডেল, যাদের বাজেট একটু কম তাদের জন্য ওই গাড়িটা। চলেন ওই গাড়িটা দেখে নিই। একটা চারের মডেলের এক্স corrolla এতটা ফ্রেশ যে হয় এটা আসলে বাস্তবে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখন অবধি সামনের হেডলাইটগুলো পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে আছে।
এবং সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস একদম অরিজিনাল কন্ডিশনে পাবেন। সেই সাথে রঙের কোথাও কোনো কাজ পাবেন না। একটু যদি ক্লোজ আসেন দেখতে পাচ্ছেন চাকা এবং অ্যালয় রিম দুইটাই ওভারঅল কন্ডিশন ফ্রেশ অবস্থায় পাবেন। চার চারটা চাকাই আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। সো মোটামুটি অনায়াসে ছয় মাসের উপরে ব্যবহার করতে পারবেন। চলেন গাড়িটার ইন্টেরিয়র সেকশনটা দেখি। গাড়িটার ওভারঅল ইন্টেরিয়র কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ অবস্থায় পাবেন। সামনে যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটা ফ্রেশ অবস্থায় রয়েছে এবং স্টিয়ারিংটা এবং গিয়ার বক্স যা কিছু আছে ওভারঅল একদমই ফ্রেশ। এই গাড়িটার চাওয়া দাম হচ্ছে এগারো লাখ পঁচানব্বই হাজার টাকা। ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট থাকবে। যারা নিতে চান একটা এক্স corrolla গাড়ি, তারা স্ক্রিনের নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। এছাড়াও সিলভার কালার যাদের পছন্দ তাদের জন্য সিলভার কালারের পাঁচের মডেল এক্স corrolla ও পেয়ে যাবেন। এখানে পাবেন দুই হাজার নয়ের মডেলের চমৎকার একটা ফ্রেশ কন্ডিশনের টয়োটা প্রিমিও গাড়ি। এটা হচ্ছে আপনার দুই হাজার দশের রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালারের গাড়ি, পুশ স্টার্ট পাবেন, সিএনজি এবং অকটেন ড্রাইভ। ওভারঅল গাড়ির কন্ডিশন একদমই টোটালি মিন্ট কন্ডিশনে আছে। এক কথায় যদি বলি একদমই মিন্ট কন্ডিশনে পাবেন। চমৎকার ইন্টেরিয়র কন্ডিশন একদম দেখতেই পাচ্ছেন, একদম টোটালি ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটার চাওয়া দাম বিশ লাখ পঁচানব্বই হাজার টাকা। ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট থাকবে। যারা প্রিমিও গাড়ি খোঁজেন একটা মিন্ট কন্ডিশনের, তাদের জন্য এই গাড়িটা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। পেপারস নতুন, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। সম্পূর্ণ মডিফাই করা একটা গাড়ি, পুরো বডি মডিফাই করা চমৎকার একটা করোনা প্রিমিও গাড়ি, যেটার দাম কিনা মাত্র পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। কি আছে এই গাড়িটাতে ভাই? যদি সামনের সেকশনতে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন সামনের যে হেডলাইটগুলো, হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। ফগ লাইট লাগানো আছে দেখতেই পাচ্ছেন, এবং পুরো গাড়িতে মেজর কোনো রঙের কাজ নাই বললেই চলে। চলেন গাড়িটার ইন্টেরিয়রটা দেখি। ভিতরের ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ অবস্থায় আছে। সামনের ড্যাশবোর্ড, এসির প্যানেল এবং সিলিং কন্ডিশন এবং সিট কভারগুলো সবকিছু ওভারঅল কন্ডিশন একদম টোটালি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। গাড়িটার পিছন সাইডটা যদি দেখি, দেখতে পাচ্ছেন একদম টোটালি ফ্রেশ অবস্থায় পাবেন। একটা ছোট স্পয়লার লাগানো আছে গাড়িটাতে এবং রঙের কোনো কাজ নাই বললেই চলে, পিছনেও কোনো ধরনের রঙের কাজ নাই। সো যারা এত চমৎকার একটা গাড়ি নিতে চান তারা স্ক্রিনের নাম্বারে এখনই যোগাযোগ করুন। চমৎকার একটা ছয়ের মডেলের প্রিমিও গাড়ি, এটা হচ্ছে ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিলভার কালারের গাড়ি। এই বাজারে বর্তমানে প্রিমিও গাড়ি সংকট, সংকটের মাঝখানেও একটা প্রিমিও গাড়ি আপনাদের জন্য আছে স্মার্ট কার সেন্টারে। এখানে আপনার যদি গাড়িটা দেখাই, দেখতে পাচ্ছেন গাড়িটার সামনের যে গ্লাস, সাইড গ্লাস, পিছনের গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল। সামনের হেডলাইটগুলো একদম টোটালি ফ্রেশ অবস্থায় পাবেন। এবং যদি একটু চাকাগুলো দেখাই, একটু ক্লোজ আসেন, দেখেন চাকা এবং অ্যালয় রিম একদম টোটালি ফ্রেশ অবস্থায় পাবেন। এতটা ফ্রেশ যে মোটামুটি আপনারা অনায়াসে এক বছরের উপরে চালাইতে পারবেন। First party smart card owner, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। যারা এই গাড়িটা নিতে চান তারা স্ক্রিনের নাম্বারে এখনই যোগাযোগ করুন। এছাড়াও পেয়ে যাবেন একটা হাইয়েস্ট দুই হাজার এগারো মডেল জিএল, কিন্তু সুপার জিএল বানানো হয়েছে। হাফ পেট হাফ সিলিং থেকে ফুল পেট ফুল সিলিং করা হয়েছে গাড়িটাকে, একদম টোটালি ফ্রেশ। বর্তমানে কাস্টমার দেখতেছে গাড়িটা, তাই দাম সংক্রান্ত এবং অন্যান্য বিষয় নিয়ে কথা না বললাম। যারা এই গাড়িটা নিতে চান কল দিতে পারেন, যদি গাড়িটা থেকে থাকে তাহলে অবশ্যই পেয়ে যাবেন। আর এটা ছাড়াও প্রচুর পরিমাণের গাড়ির কালেকশন আছে স্মার্ট কার সেন্টারে। যারা যারা এই ঠিকানায় আসতে চান তাদের জন্য ঠিকানাটা বলে দিচ্ছি। ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোনের গোল চত্বর, মেট্রো রেলের ঠিক আট নাম্বার পিলারের সাথেই পেয়ে যাবেন স্মার্ট কার সেন্টার।